আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আশিক ফ্যাশন। তো আশিক ফ্যাশনের ভিতরে খুব সুন্দর সুন্দর ব্লেজার পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্লেজারের ভিতরে রয়েছে। এখানে দেওয়া আছে রাজকীয় অফার, রাজকীয় অফার। এখানে ব্লেজার প্যান্ট 3000 টাকা, আবার ব্লেজার প্যান্ট কোটি দেওয়া আছে 4200 টাকায়। তো আপনারা এখানে এসে সুন্দর সুন্দর ব্লেজার ক্রয় করতে পারবেন। আপনারা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন রাজকীয় অফার, যে কোনো স্মার্ট কোটি 1300 টাকায়। এখানে বহু ডিজাইনের কোটি রয়েছে, অসংখ্য কোটি রয়েছে। আপনি আপনার পছন্দ মতো আপনি এখান থেকে কোটি সংগ্রহ করতে পারেন। দেখুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণে ব্লেজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ব্লেজার রয়েছে। মেলার জমজমাট শুরু হয়ে গেছে। আপনারা আসুন, এই আশিক ফ্যাশনে আসলে আপনারা অনেক ব্লেজার পাবেন, অনেক কোটি এবং প্যান্ট পাবেন, প্রচুর প্রচুর। আমরা আরও কিছু কোটি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বহু মানুষ কিনতে এসেছে, তারা তাদের পছন্দ মতো ব্লেজার কোটি চয়েস করছে, কিনছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলো সবই স্মার্ট কোটি রয়েছে, অনেক ব্লেজার রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। রাজকীয় অফার, হ্যাঁ, যে কোনো ব্লেজার 1800 টাকায়। যদিও হয়তোবা দামাদামি করার সুযোগ থাকতে পারে, আপনারা এসে দামাদামি করে প্রয়োজনে বুঝে শুনে কিনবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, ধন্যবাদ।